নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল খারাপ সময় শুরু হওয়ার ৭টি লক্ষণ। খারাপ সময় শুরুর পূর্বে ভগবান দেন এই সংকেতগুলি। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দৈনন্দিন জীবনে যেমন সুখ আসে ঠিক তেমনই আসে দুঃখ। ভালো সময় যেমন আমাদের জীবনে প্রবেশ করে ঠিক তেমনই খারাপ সময়ও চক্রাকারে আমাদের জীবনে আবর্তিত হয়। কিন্তু একটি বিষয় আমরা সবাই জানি যে বিপদ কখনো বলে কয়ে আসে না। মুহূর্তের মধ্যে এমন বিপদ আমাদের সামনে ঘনিয়ে আসে যা আমাদেরকে স্তম্ভিত করে দেয়। তখন আমাদের মনে হয় এই বিপদের কথা যদি আগে আমরা জানতে পারতাম তাহলে হয়তো এর সম্পর্কে সাবধান হয়ে যেতে পারতাম, এই বিপদকে আমরা এড়িয়ে যেতে পারতাম। বিপদ হঠাৎ করে এলেও প্রকৃতি কিন্তু আমাদের সেই সতর্কবার্তা অনেক আগেই দিয়ে দেয়। আমরা সেই বিষয়টিকে খুব একটা গুরুত্ব প্রদান করি না, যে কারণে হঠাৎ করেই বিপদ আমাদের সামনে চলে আসে। আমাদের প্রাচীন শাস্ত্র অনুযায়ী বিপদ আসার আগেই প্রকৃতি আমাদের বেশ কিছু সংকেত প্রদান করে থাকে, আর প্রকৃতির এই সংকেত আসলে ভগবানেরই সংকেত যা আপনাকে সাবধান করিয়ে দিচ্ছে। আর ভগবানের দেওয়া এই সংকেতগুলোকে আমরা যদি কিছুটা গুরুত্ব প্রদান করি তাহলে হয়তো আমরা এই আগাম বিপদের হাত থেকে অনেকটাই রক্ষা পেতে সক্ষম হব। এই বিপদ হতে পারে প্রিয়জনের মৃত্যু অথবা আর্থিক ক্ষতি অথবা শারীরিক অসুস্থতা বা অন্য কোনো ধরনের বিপদ। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী যখন অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায় তখনই এই বিপদ ঘনিয়ে আসে, আর তখনই বেশ কিছু সংকেত বিপদের পূর্বে পরিলক্ষিত হয়। তাই বন্ধুরা, অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা হল, আমাদের প্রত্যেকেরই কর্মসূত্রে বাড়ির বাইরে বের হতে হয়। এইরকম যদি কোনো সময়, অর্থাৎ যখন আপনি কোনো দিন বাড়ির বাইরে বের হচ্ছেন, ঠিক সেই সময় যদি আপনার মাথার ওপর দিয়ে কোনো কাক উড়ে চলে যায় এবং সেই কাক যদি আপনার গায়ে কোনোরূপ কোনো ময়লা ফেলে তাহলে তৎক্ষণাৎ আপনি যাত্রা ভঙ্গ করুন। আমাদের শাস্ত্র অনুযায়ী এই বিষয়টি কিন্তু বিপদের সংকেত। আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেই কাজটি অসম্পন্ন হওয়ার সংকেত। তাই এই সময় অতি অবশ্যই আপনি আপনার যাত্রা স্থগিত রাখুন। কিছুক্ষণ স্থগিত রাখার পর আপনি আকাশের দিকে মুখ তুলে করজোরে ভগবানের কাছে মনে মনে প্রার্থনা করুন যে আপনার যাত্রা যেন শুভ হয়। এইভাবে প্রার্থনা করার পরেই আপনি যাত্রা শুরু করবেন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল, যদি পূজার সময় হঠাৎ করে ঠাকুরের প্রদীপ নিভে যায় অথবা কোনো ঠাকুর দেবতার ছবি বা মূর্তি হঠাৎ করেই পড়ে যায় এবং ভেঙে যায়, এই বিষয়টি কিন্তু অশুভ শক্তির প্রভাবকে নির্দেশ করে। এই বিষয়টি যদি আপনার জীবনে বারবার ঘটে থাকে তাহলে একটা ভয়ঙ্কর বিপদের বার্তা প্রকৃতি আপনাকে প্রদান করছে। তাই এই সময় অতি অবশ্যই সচেতন হন। আপনার আশেপাশে কি ঘটছে সেগুলি পর্যবেক্ষণ করুন এবং ঠাকুর পুজোর সময় কখনোই মন অন্যদিকে নিবিষ্ট করবেন না।
তৃতীয় যে বিষয়টির কথা বলব তা হল, অনেক সময় এই বিষয়টি হয়তো আপনারা দেখতে পান যে কোনো একটি স্থানে অথবা কোনো একটি বাড়ির চারপাশে অনেকগুলি কাক একসঙ্গে ঘোরাফেরা করছে এবং তারা সশব্দে চিৎকার করছে। এই বিষয়টি কিন্তু আগাম বিপদের সংকেত প্রদান করে থাকে, কোনো প্রিয়জনের মৃত্যু অথবা কোনো দুর্ঘটনার খবর এই ঘটনার মধ্যে দিয়ে প্রকৃতি আমাদের প্রদান করছে। চতুর্থত, আমরা জানি যে পেঁচা হল একটি নিশাচর প্রাণী, তাকে সাধারণত আমরা রাতের বেলায় দেখে থাকি। যদি কোনো অবস্থাতে দিনের বেলায় পেঁচা দৃশ্যমান হয় তা অশুভ হিসেবে মনে করা হয় এবং সেই পেঁচা যদি মাথার ওপর ঘুরতে থাকে তাহলে এই বিষয়টি এক মারাত্মক বিপদের সংকেত প্রদান করে থাকে। কোনো প্রিয়জনের মৃত্যু অথবা বিরাট আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। আর এরকমটা দেখা গেলে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি 108 বার প্রত্যেক সোমবার দিন জপ করবেন। পঞ্চমত, শাস্ত্র অনুযায়ী কোনো অসুস্থ ব্যক্তি যদি কোনো প্রজাত প্রিয়জনের নাম ধরে ডাকতে শুরু করেন তাহলে এই বিষয়টি বুঝে নিতে হবে যে ওই ব্যক্তির মৃত্যু আসন্ন এবং সেই অসুস্থ ব্যক্তির পাশে যদি কালো বেড়াল ঘোরাফেরা করে অথবা একদৃষ্টিতে কোনো কালো কাক কারো প্রতি যদি তাকিয়ে থাকে তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে সেই ব্যক্তির জীবনে একটি ঘোর বিপদ ঘনিয়ে আসছে। ষষ্ঠত, ভারতীয় দর্শন শাস্ত্র অনুযায়ী বাড়িতে যদি হঠাৎ করে কাঁচ ভেঙে যায় এবং বারবারই কোনো কারণ ছাড়া এই ধরনের যদি কাঁচ বা আয়না ভেঙে যায় তাহলে কিন্তু এই বিষয়টিও বিপদের সংকেত প্রদান করছে। অর্থাৎ আপনি ধরুন নতুন আয়না কিনে আনলেন অথবা কোনো কাঁচ কিনে আনলেন বা কাঁচের পাত্র কিনে আনলেন, হঠাৎ করেই কোনো কারণবশতই ভেঙে গেল, তাহলে অবশ্যই সাবধান ও সচেতন হয়ে যান। এই বিষয়টি ইঙ্গিত প্রদান করে যে গৃহে অশুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেয়েছে, তার প্রতিকার অতি অবশ্যই করা প্রয়োজন। এবং সর্বশেষে বলব, এই প্রকৃতিতে অনেক প্রাণী এমন রয়েছে যারা বিপদের আগাম সংকেত পেয়ে থাকে। তার মধ্যে এক অন্যতম প্রাণী হল কুকুর। বাড়িতে যদি কারো মৃত্যু আসন্ন থাকে বা কোনো ভয়ঙ্কর বিপদ থাকে তাহলে পোষা কুকুর অস্বাভাবিক আচরণ করে থাকে। তারা জানালার নিচে দাঁড়িয়ে মাথা নত করে চেঁচায়। এই বিষয়টি যদি কখনো দেখতে পান তাহলে এই বিষয়টি কিন্তু ভয়ঙ্কর বিপদের সংকেত প্রদান করে। আর এই বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় হল ভগবান শ্রীহরিকে স্মরণ করা, কারণ কথায় বলে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাই যখনই কোনরূপ কোনো বিপদে পড়বেন ভগবান শ্রীহরিকে স্মরণ করবেন, তার মহামন্ত্রটি জপ করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত প্রকার বিপদ আপনি কাটিয়ে উঠতে সক্ষম হবেন। শ্রীহরির কৃপায় আপনার পরিবার সুখ শান্তি ও সমৃদ্ধময় হয়ে উঠুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।